ছোটোবেলায় আমরা কত রকমেরই না তিতো খেয়েছি, উচ্ছে পাতা, করলা পাতা, নিম পাতা, চিরতার রস, কত রকমের তিতো খেয়েছি। কিন্তু এখনকার বাচ্চাদের মোটে তিতো খাওয়ানো যায় না। তিতো কেন, উচ্ছে, সামান্য একটু উচ্ছে ভাজাই তারা খেতে চায় না। তাই তাদের জন্য আমি একটি উচ্ছের রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতেও খুব সুস্বাদু হয় আর বাচ্চারা চটপট খেয়ে নেয়। আর তাছাড়া এখন তো সবাই জানে এই উচ্ছের উপকারিতা কী। উচ্ছে যে কোনো ডায়াবেটিস বা সুগার পেশেন্টদের পক্ষে খাওয়া খুবই উপকারী। তো এই জন্য আমি উচ্ছেটা যাতে সবার কাছে মুখরোচক হয়, প্রতিদিনের পাতে উচ্ছে সবাই খেতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে নানান রকমভাবে উচ্ছে খাওয়ার জন্য আমি উচ্ছের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। উচ্ছে আর আলু ভাজা, উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, একঘেয়ে রেসিপি খেতে খেতে যখন অধৈর্য হয়ে যাবেন তখন না এই উচ্ছের এই রেসিপিটি একবার বানিয়ে খাবেন। দারুণ দুর্দান্ত স্বাদের, আর মুখের স্বাদ বদলায়, মুখে রুচি আনে। প্রথমে কিন্তু দেখেছো আমি উচ্ছেটাকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি ঝুরো ঝুরো করে। আর তোমরা চাইলে এটাকে মিক্সিতেও ছোটো ছোটো টুকরো করে ক্রাশ করে নিতে পারো। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর টমেটোটা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা ভেজে নিয়েছি। অন্যদিকে কড়াইতে আবার একটু তেল দিয়ে তাতে সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করবে না, তখনই আমি এর মধ্যে পরবর্তী উপকরণটা দেব। তার আগে কিন্তু দেওয়া যাবে না। এই উচ্ছেটা যে কোনো সময় নিরামিষের দিনে তো অবশ্য খাওয়া যায় না, পেঁয়াজ আছে, কিন্তু এই পেঁয়াজটা দেওয়ার জন্যই কিন্তু উচ্ছেটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। এই যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর 6 থেকে 8টা রসুনের কুচি কেটে রেখেছি টুকরো টুকরো করে, এটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা থেকে যখন হালকা ব্রাউন রং ধরবে তখনই আমি পরবর্তী উপকরণ দেবো। এর জন্য কিন্তু আমি কিছুটা চাপা দিয়ে রেখেছি। দেখো পেঁয়াজটা কিছুটা ব্রাউন হয়ে এসেছে। এরপরেই আমি কিন্তু যে গ্রেট করে রেখেছিলাম উচ্ছেটা, ওই উচ্ছেটা দিয়ে দেবো। ওই যদি কারোর তিতো বেশি খেতে না ইচ্ছা করে তাহলে এর রসটা চিপে তারপর এর মধ্যে দিলে তিতো ভাবটা অনেকটাই কমে যাবে। আর কারোর যদি তিতোতে কোনো অসুবিধা না থাকে তাহলে তোমরা ডাইরেক্টই উচ্ছেটা এরকমভাবে দিতে পারো। দিয়ে বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটুখানি ভেজে নেবে। উচ্ছে খাওয়া অনেকটাই যা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। প্রতিদিন ভাতের পাতে একটু করে উচ্ছে রাখলে তাতে তোমাদের মুখেরও রুচি আসবে আর শরীরের পক্ষেও অনেক স্বাস্থ্যকর। এই উচ্ছেটা রেসিপিটাতে কিন্তু খুব একটা মশলা লাগে না, সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ১ চা চামচের মতন দিয়ে আর একটু ভেজে নিলে দেখবে উচ্ছেটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। কালারটা দেখছো কি সুন্দর লাগছে উচ্ছেটা দেখতে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই উচ্ছে ভাজার রেসিপিটি একবার কিন্তু অবশ্যই ট্রাই করবে। দেখো উচ্ছেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে উচ্ছেটা যেহেতু জল ছিল তাই জন্য কড়াইয়ের সঙ্গে ইয়ে হয়ে গেছে, তাই আমি আস্তে আস্তে কিন্তু এটাকে নেড়ে নেড়ে তুলে নিচ্ছি। আর যেই টমেটো আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম না, ওইটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হয়ে যাবে। আচ্ছা, মাঝে আমি একটুখানি দুটো লঙ্কা টুকরো করে কেটে দিয়েছিলাম, যেটা আমার ভিডিওটা না হওয়ার জন্য ওটা স্কিপ হয়ে গেছে, তাই জন্য এটা আমি ভিডিওতে কিন্তু বলে দিলাম। আর ডেসক্রিপশান বক্সেও তোমরা এর উপকরণগুলো পেয়ে যাবে। এই ওপর থেকে পেঁয়াজ আর টমেটোটা অ্যাড করে উচ্ছের টেস্টটা খুব দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো।